লাইসেন্স রয়েছে সেটি বাতিলের জন্য আমরা বিআরটি কর্তৃপক্ষের কাছে লিখবো এবং সেটি বাতিল হয়ে যাবে মানে কি ধরনের জিম্মি করেছে মানে বাস নাকি আসছে না টিকিট নাকি দিচ্ছে না এরকম ভাড়া নিও নাকি কি জন ঝামেলা করছে হতে পারে থাকতে পারে গাড়ি ভাড়া বেশি নিয়েছে এরকমও বল।

কোথায় ভালো আছেন টাকা কি বেশি নিচ্ছেন বেশি নেননি তো ঠিক আছে

ওখানে চলে যাবে এখানে পঁয়তাল্লিশ জন মানে আপনাদের বলি সাতশো সত্তর টাকা তিনশো তিনশো একাত্তর টাকা এর ভাড়া যদি একাত্তর নেয় আপনাকে দিতে হবে যদি একাত্তরের বেশি দাবি করে আপনি দিয়ে দিবেন গণ্ডগোল করা তো যাবে না আপনি প্রমাণক খালি নিয়ে রাখবেন নিয়ে আমাদের কাছে লিখিত অভিযোগ দেবেন ঈদের পরে আমরা প্রতিকার দেব ঠিক আছে ডাব্লু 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 ডট ডিএনচিআরকি ডট কম ওয়াথম ওয়ান সিক্স ওয়ান টান ওয়ান সিক্স ওয়ান টু এটা হটলাইন নাম্বার চব্বিশ ঘন্টা খোলা থাকে

রোমারি রোমারি পর্যন্ত বিক্রি করছেন টিকিট কত টাকা করে নিচ্ছেন বিআরটিএ নির্ধারিত ভাড়া কত কত দেওয়া আছে রোমারি কয় নম্বরে আছে এটা সাতশো নিচ্ছেন লেখা আছে সাতশো উনষাট মুনি আছে তো একটা টিকিটের জি মাস্টার বাই মাস্টার ভাই আপনি আমি সিনিয়র আপনি সিনিয়র কি করেন বসে আমি টিকিট কাটতে আসছি আপনি টিকিট দিবেন না টিকিট

এই বিভিন্ন বাস কাউন্টার যেখানে অতিরিক্ত ভাড়া নেওয়া হয় বলে যে অভিযোগ আসে সেটি তদারকি করার জন্য অভিযান পরিচালনা করা হচ্ছে এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীত যে গুরুত্বপূর্ণ তিনটি বাস স্ট্যান্ড রয়েছে তার মধ্যে রয়েছে গাবতলি কল্যাণপুর বাস স্ট্যান্ড এই মহাখালী বাস স্ট্যান্ড সাহেদাবাদ বাস স্ট্যান্ড এইগুলোতে পরিদর্শন করা হচ্ছে তো এখানে আমরা যে অভিযোগগুলো মূলত যেটি পেয়ে থাকি প্রতি বছর সেই অভিযোগগুলো আমরা এখানে আবার পেলাম না আমরা সরজরমে তদন্ত করলাম বিআরটিএ করতে নির্ধারিত যে ভাড়া সেই ভাড়ার মধ্যেই এই বাসের পরিবহন মালিক নিয়ে থাকছেন এবং যাত্রী হয়রানি নিয়ে তেমন অভিযোগ আমাদের কাছে নেই একটি অভিযোগ ছিল যে টিকিট দেওয়া হচ্ছে না তো আমাদের কাছে যেটি মনে হয়েছে যে তারা ওদের বাস একটু দূরে আছে এই কারণে টিকিটটা একটু পরে দিতে চেয়েছিলো কিন্তু আমাদের রিকোয়েস্টে তারা এখনই বাস যেটি রয়েছে সেটি প্যাসেঞ্জার উঠিয়ে ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়েছেন সেটা আমরা আপনারা দেখলেন তো আমাদের যে তদারকি টিম সেটি রমজান শেষ পর্যন্ত চলবে একই সাথে ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যদি কোনো পরিবহন মালিক বা কোনো টিকিট কাউন্টার থেকে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া দাবি করা হয় আপনারা ওখানে গণ্ডগোল না করে এটি দিয়ে দিবেন কিন্তু প্রমাণক সাথে রাখবেন যে অতিরিক্ত ভাড়া নিয়েছে তার প্রমাণক সাথে রেখে আপনি স্মার্টফোনের সাহায্যে এইখানে আপনি লিখিত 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 অভিযোগ অভিযোগ পারবেন দিনের দিনের মধ্যে মধ্যে বিধান রয়েছে অভিযোগ পেলে আমরা এটি তদন্ত করে যখন দেখব যে আসলে জেনুইন আপনার অভিযোগ সেক্ষেত্রে অভিযুক্ত প্রতিষ্ঠানকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে একই সাথে গুরুতর অভিযোগ পেলে সেই বাসের যে লাইসেন্স রয়েছে সেটি বাতিলের জন্য আমরা বিআরটিএ কর্তৃপক্ষের কাছে লিখবো এবং সেটি বাতিল হয়ে যাবে তো ফলে এখানে ভয় পাওয়ার কিছু নেই প্রতারিত যদি হয়ে যান তাহলে প্রতিকার দেওয়ার জন্য জাতীয় ভোক্তা অধিকার সহ দপ্তর প্রস্তুত রয়েছে আমাদের একটি হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ওয়ান চব্বিশ ঘন্টা নাম্বারটি ওপেন থাকে আপনারা রকমের পরামর্শ নেওয়ার জন্য এই নাম্বারে ফোন করেও জানতে পারবেন বিস্তারিত তো জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে থ্যাংক ইউ